কালিদহ ইউপিস্থ লালপুল বাজারে জাকিয়া হোটেলের সামনে রাস্তার উপর হতে একটি বোতলে কেরোসিন তেল এবং পেট্রোল সহ একটি গ্যাস লাইট এবং কস্টেপ, এই যে এখানে আলামতগুলো আছে, এগুলো সহ আমরা দুইজনকে আটক করতে সক্ষম হই। একজন হলেন আবদুল্লাহ আল মাসুম, কুটিরহাট বাড়ি সোনাগাজী, আরেকজন হলো রাজু নাসিরুদ্দিন বিষ্ণুপুর সোনাগাজী বাড়ি। দুইজনকেই জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তাদের তাদেরকে হচ্ছে যে কি আফ্রিকা থেকে একজন জনৈক প্রবাসী রাজু, তাদেরকে তাদের টিমে আরও তিনজন ছিল, তাদেরকে আমরা ধরতে পারি না, তারা হচ্ছে পালাই যায়। ওই সময় হচ্ছে কি সে তারা স্বীকার করে জনসম্মুখে, আমরা স্থানীয় জনসাধারণের সহযোগিতায় তাদেরকে অ্যারেস্ট করে আমাদের পুলিশ গিয়ে ওখান থেকে নিয়ে আসে। তারা হচ্ছে ওই জায়গাটাতে ঘোরাঘুরি করতেছিল লালপুলে, যে কোনো একটা সুযোগ পেলে তারা ওইখানে হচ্ছে যে আগুন দেওয়ার চেষ্টা তাদের ছিল। তো যখন ওইখানে পুলিশিংয়ের একটু পেট্রোলিং বেশি এবং হচ্ছে কি সবসময় ইয়া ছিল এবং স্থানীয় জনসাধারণ হলো এটাতে হলো এই ওইখানে যারা মোটর শ্রমিক যারা ছিল তাদের সরব উপস্থিতির কারণে তারা সেটা পারতেছেন। তখন যখন তাদের সন্দেহজনক যখন গতিবিধি লক্ষ্য করে তখন হচ্ছে যে কি স্থানীয় জনসাধারণের সহায়তায় পুলিশ গিয়ে সেখান থেকে তাদের একজনের এই ইয়া কোমর থেকে এই জিনিসগুলো এবং আরেকজনের কোমর থেকে এই জিনিসগুলো সহ এগুলো উদ্ধার করা হয় এবং তাদেরকে বলা হয় যে যে কোনো একটা গাড়িতে আগুন দিয়ে সেখানে গিয়ে তারা স্লোগান দিবে এবং হচ্ছে আলাউদ্দিন নাসিমের পক্ষে স্লোগান দিয়ে অডিও ইয়ে ভিডিওটা তাকে প্রেরণ করার জন্য বলা হয়।